আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা আপনাদের টেলিগ্রামগুলো কিভাবে আরবি বটে সেল দিবেন তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো আরবি বটে সেল দেওয়ার জন্য আপনারা বটে চলে আসবেন। দেন বটে আসার পরে এখানে এই যে স্টার্ট আছে, স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পরে এখানে একটা চ্যানেলে জয়েন দিতে বলবে, তাদের অফিসিয়াল চ্যানেল, এখানে জয়েন দিয়ে নেবেন, ঠিক আছে। এই যে এখানে এখানে ক্লিক করবেন, দিয়ে এখানে জয়েন দিবেন। জয়েন দেওয়া হয়ে গেলে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এই যে নিচে যে লাস্টে যে অপশানটা, এই যে এটা, এই টিক চিহ্নটা, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো টিক চিহ্নে ক্লিক করার পরে আপনারা এইখানে যে থ্রি লাইন আছে এখানে ক্লিক করবেন। তো থ্রি লাইনে আসার পরে এখানে যে ক্লিয়ার হিস্টোরি দেখছেন, এখানে ক্লিয়ার হিস্টোরিতে ক্লিক করে দেন এখানে এই যে টিক চিহ্নটা, এই টিক চিহ্নটাকে উঠাবেন না, ঠিক আছে, এটাকে উঠাবেন না। জাস্ট এইখানে যে এই ডিলেট অপশান আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে যে ডিলেট অপশান আছে ডিলেটে ক্লিক করে দিবেন। তো ডিলেট হয়ে যাওয়ার পরে নেক্সট আবারও ক্লিক করবেন স্টার্টে। স্টার্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন আসবে, এমন আসবে। তো এমন আসলে প্রথম অপশানটা আপনারা কিভাবে কাজ করবেন, নাম্বার সেন্ড করতে হয় এটাতে। দ্বিতীয় এটাতে আপনার মেইন প্রোফাইল, আর এটা হচ্ছে আপনি কিভাবে উইথড্র দিবেন সেইটা, আর এটা তাদের একটা সাপোর্টের অপশান। তো আপনারা কিভাবে নাম্বার সাবমিট করবেন, তো এভাবে আসার পরে স্টার্টে ক্লিক করার পরে যখন এমন আসবে, দেন আপনারা ক্লিক করবেন এইখানে এই যে সেন্ট অপশান, এই যে এটা, এইটাতে ক্লিক করার পরে এমন আসবে। এমন আসলে আপনারা চলে যাবেন আপনাদের টেলিগ্রাফসে। তো নাম্বার সাবমিট করার জন্য অবশ্যই এই বিষয়টা একটু মনোযোগ সহকারে দেখবেন, না তাহলে প্রত্যেকটা নাম্বারই আর কি সাবমিট নেবে, ঠিক আছে। তো এখানে আসার পরে এই যে মেইন প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই যে এখানে আসবেন, ও তেরি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে আসবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে এসে এখানে চেক করবেন এখানে কিছু অন আছে কিনা, এই যে টু ফ্যাক্টর এটা অন আছে কিনা, then pass lock, auto delete message. আর এখানে মেইন একটা জিনিস খেয়াল করবেন, এই যে অ্যাক্টিভ সিজন আছে, এখানে অ্যাক্টিভ সিজনটার উপরে ক্লিক করে দেখবেন এখানে ওয়ান ডিভাইস কানেক্ট আছে কিনা। ওয়ান ডিভাইস যদি কানেক্ট থাকে তাহলেই হবে, না হলে কিন্তু হবে না। অবশ্যই এখানে ওয়ান ডিভাইস করে নেবেন। দেন এখানে আসার পরে চলে যাবেন এই যে নাম্বারের উপরে। নাম্বারের উপরে কিছু সময় ক্লিক করবেন, ক্লিক করে ধরলে এটা নাম্বারটা কপি হয়ে যাবে। দেন চলে যাবেন বটে। তো বটে আসার পরে এখানে নাম্বারটা পেস্ট করে জাস্ট সাবমিট করবেন।
তো সাবমিট করার পরে একটু সময় অপেক্ষা করবেন। এইটা প্রথমে এইটা আসবে, দেন এটাতে মনে করবেন এটা প্রসেসিং হচ্ছে, দেন এটা যখন আসবে এই যে নাম্বারের এটা, ওইটাতে একটা ওটিপি চলে যাবে। দেন চলে যাবেন আপনাদের টেলিগ্রাফসে। টেলিগ্রাফসে আসার পরে এই যে এখানে একটা ওটিপি আসছে। টেলিগ্রাফসে আসার পরে এখানে যে ওটিপিটা আসবে নিচে এই যে ওটিপিটা এখানে কপি করবেন। তো কপি করার পরে দেন ওইখানে আবার চলে যাবেন। কপি করার পরে এখানে এসে তো এখানে ওটিপিটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আবার সেন্ড করবেন। সেন্ড করে কিছু সময় অপেক্ষা করবেন। আপনাদের সামনে প্রথমে এমন আসবে, এটা প্রসেসিং নিচ্ছে, এই যে এমন, এই এমনটা আসলে মনে করেন প্রসেসিং, দেন এটা আবার এইভাবে কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তো কনফার্ম হয়ে গেলে সেমভাবে এইভাবে কনফার্ম হয়ে যাবে। এখান থেকে আপনারা এক ঘন্টা পরে আর কি উইথড্র করবেন। এইটা এখানে কিন্তু আপনি এই যে এখানে একটা নাম্বার অ্যাড করছেন, এটা কিন্তু ওঠেনি। এই যে এখানে এই যে আপনার মেইন যে প্রোফাইলটা, এখানে দেখেন কোনো নাম্বার অ্যাড হয়নি। তো আপনি যদি এক ঘন্টা পরে এটা ক্লাইম করেন, ক্লাইম করলে এখানে উইথড্র হবে। তো এই নাম্বারটা দেওয়ার পরে যখন এভাবে সাবমিট হবে, আপনারা চলে যাবেন টেলিগ্রাফসে। টেলিগ্রাফসে এসে এটা যে, যে নাম্বারটা আর কি সেন্ড করবেন, এটা এখানে আসবেন, থ্রি লাইনে এসে জাস্ট এটা লগ আউট করবেন। এটা লগ আউট করে দিবেন, নাহলে কিন্তু নাম্বার সাবমিট নিবে না। তো সেমভাবে আরেকটা নাম্বার ওইখানে অ্যাড করবেন, জাস্ট এটা সেমভাবে এই নাম্বারটা চেক করে নেবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে এসে এখানে টু ফ্যাক্টর যা যা আছে সবগুলোই অফ থাকবে। এই লাইনে যা যা আছে সব কিছুই অফ থাকবে। দেন এখানে ওয়ান ডিভাইস আছে কিনা এটা চেক করে দেন এই নাম্বারটা কপি করবেন। এই নাম্বারটা এখানে কপি করবেন। কপি করা হয়ে গেলে দেন আবার চলে যাবেন বটে। বটে আসার পরে আবার সেমভাবে এখানে আবার ক্লিক করবেন। এই যে সেন্ড অপশানে ক্লিক করে সেন্ড অপশানে ক্লিক করে এখানে নাম্বার সাবমিট করবেন। নাম্বার দেওয়ার পরে দেন সাবমিট করবেন। সাবমিট করার পরে প্রথমে এমন প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে প্রথমে এটা যখন আসবে এটা প্রসেসিং নেবে, দেন এইটা যখন আসবে এটাতে আপনার ওটিপি চলে যাবে। তো ওটিপি গেলে আপনারা চলে যাবেন ওই টেলিগ্রাফসে। টেলিগ্রাফসে এসে এই যে কোডটা, কোডটা জাস্ট এখান থেকে কপি করবেন। কপি করে এখানে পেস্ট করবেন। তো কপি করে এখানে পেস্ট করে দিবেন। ওকে, তো পেস্ট করার পরে দশ সেকেন্ড ওয়েট করবেন। এখানে দশ সেকেন্ডের ভিতরে সাবমিট নিয়ে নেয়। তো প্রথমে আসে আপনার প্রসেসিং, এখানে প্রথমে নিবে প্রসেসিং, দেন এটা সাকসেস নিয়ে নিবে, ঠিক আছে। আর এটা এক ঘন্টার পরে আপনি আর কি ক্লাইম করবেন। এক ঘন্টা পর এটা ক্লাইম করলে ক্লাইম হয়ে যাবে, দেন এটা এখানে অ্যাড হয়ে যাবে।
কোড দেওয়ার পরে যখনই কনফার্ম নেবে সাথে সাথে লগ আউট করে দিবেন।
আর আমি পরে দেখাবো যে আপনারা কিভাবে উইথড্র করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।